নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ একটি নিউজ সংক্রান্ত ভিডিও, যেটার জন্য আপনারা সকলে এতদিন অপেক্ষায় ছিলেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ মিনিস্ট্রি অফ রেলওয়ে থেকে যে এনটিপিসির জন্য অর্থাৎ আমাদের যে নোটিফিকেশন নম্বর 5/2024 CEN নম্বর, যেটা অলরেডি পাবলিশ করেছে, এবং এটার জন্য আমাদের বহুদিনের প্রতীক্ষার পর আজকের এই নোটিফিকেশনটি এবং এই নোটিফিকেশন সংক্রান্ত বেশ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ বন্ধুরা, পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কখন, শেষ হবে কখন, সমস্ত রকম ক্রাইটেরিয়া, অর্থাৎ আমাদের যে friends recruitment for the various post of non technical popular categories graduate অর্থাৎ এনটিপিসি, ঠিক আছে, এই রিলেটেড আমাদের ভিডিও এটি এবং আপনারা সকলের অপেক্ষাতে ছিলেন। এখন বন্ধুরা দেখা যাক আমাদের যে নিউজগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা একটু একটু করে পড়ে নেব। অর্থাৎ এখানে দেখুন লেখা আছে প্রথমে যে be aware of touts, brokers and job racketeers. এর মানে হচ্ছে যে বিভিন্ন দালাল, বিভিন্ন রকম যে চিটিং হয়, তো সেই সব থেকে সাবধান। অর্থাৎ এখানে আমাদের যে অরিজিনাল ওয়েবসাইট সেখান থেকে এটি ঘোষণা করেছে। ফ্রেন্ডস, আমরা প্রথম যে নোটিফিকেশন অংশটা পড়ে নেবো, এখানে সূচিপত্রটা দেওয়া আছে, একটা বড় একটা সূচিপত্র, প্রায় 80 পাতা, অর্থাৎ 80 পেজ, 80 পেজের একটা সূচিপত্র এবং একটা লং ডিটেলস নোটিফিকেশন এনারা বার করেছেন, অর্থাৎ রেলওয়ের তরফ থেকে। আমরা সেই রেলওয়ের তরফ থেকে যে নোটিফিকেশনটা পেয়েছি সেটাকে ডিটেলসে আলোচনা করব। ফ্রেন্ডস, তাহলে দেখুন আমাদের পরপর যে ভ্যাকান্সি এবং যে সমস্ত সূচিপত্র আছে সব কিছু এখানে দেওয়া আছে। আমাদের মেন ইম্পর্টেন্ট পয়েন্টে চলে যাব, যেটা হচ্ছে যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে। ওকে ফ্রেন্ডস, দেখুন এখানে আমাদের ফর্ম ফিল আপ স্টার্টের যে notification, date of publication in RRB website, এটা হচ্ছে আজকে অর্থাৎ 13/9/2024। Okay, opening of online registration of application 14/9/2024 থেকে, অর্থাৎ আজ থেকেই, আজকে রাত 12টা থেকে অলরেডি নোটিফিকেশনের জন্য যে আমাদের অনলাইন ফর্ম ফিল আপ সেটা শুরু হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আমাদের তরফ থেকে আপনাদের রিকমেন্ড হলো যে আপনারা একদিন বা দুদিন পরে ফর্মটা ফিল আপ করুন। অবশ্য হ্যাঁ, একদম শেষের দিকে করবেন না, তাহলে অনেক সমস্যা দাঁড়াবে, কেননা তখন ওয়েবসাইটের প্রবলেম হতে পারে, সার্ভারের গন্ডগোল হতে পারে, এমনকি সবাই তখন খুব তড়িঘড়ি করে ফর্ম ফিল আপ করে, তো তাই সেক্ষেত্রে একসাথে ফর্ম ফিল আপ করাটা অনেক চাপের হয়েছে, অনেক সময় সার্ভার ডাউন হয়ে যেতে পারে। সেটা একদমই করবেন না, শুধুমাত্র ওয়েট করুন যে 14 তারিখে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আপনারা চেষ্টা করুন 15 বা 16, অর্থাৎ 15 বা 16, ঠিক আছে, 16 তারিখ সেপ্টেম্বরের পর থেকে আপনারা স্টার্ট করুন। কেন বলছি এই কথাটা, যে আপনাদের শুনতে একটু ভালো নাও লাগতে পারে, ব্যাপারটা হচ্ছে যে অনেকে এই জায়গাটা ভুল করে দেয়, সেই ভুলগুলো যাতে না হয়। বিভিন্ন দেখুন আমাদের এই চ্যানেলে বা আদার্স অনেকে এই রিলেটেড ভিডিও পাবলিশ করবে, অর্থাৎ কীভাবে ফর্মটা ফিল আপ করবেন সেই রিলেটেড ভিডিও অলরেডি দেবেন, সেগুলো আপনারা অবশ্যই ভালো করে কেয়ারফুলি ফলো করুন। কেননা বন্ধুরা, একটা ছোট্ট মিস্টেক অর্থাৎ একটা ছোট্ট গলতির জন্য অনেক বড় কিন্তু বিপদ আসতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে যাতে এই মিস্টেকগুলো না হয়ে থাকে তার জন্য আপনাদের রিকমেন্ড হলো একদিন বা দুদিন ফর্ম ফিল আপ করুন, ধৈর্য ধরে ফর্ম ফিল আপ করুন, সমস্ত দরকারি ডকুমেন্টসগুলো সাথে রাখুন এবং যা কিছু ক্রাইটেরিয়া দরকার, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করতে থাকুন।
এখন ফ্রেন্ডস আমাদের যে ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখুন, যে প্রথমে বলেছে ওপেনিং ডেট 14 তারিখ, ঠিক আছে। লাস্ট ডেট হচ্ছে 13/10, অর্থাৎ অক্টোবরের 13 তারিখ পর্যন্ত রাত 23 বেজে 59 মিনিট, that means পরের দিনে যে 12টা বাজবে তার আগে পর্যন্ত। Okay, date for fees payment after closing date সেটা দেওয়া আছে দেখুন 14/10/2024, অর্থাৎ অক্টোবরের 14 তারিখ পর্যন্ত। এবং মডিফিকেশান উইন্ডো, যেটা কারেকশন উইন্ডো যদি খুলে থাকে সেটা কখন থেকে খুলবে বলেছে 16 তারিখ থেকে 25শে অক্টোবর পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা অনেকের ভুল হয়ে যায়, ফর্ম ফিল আপের সময় অনেক কিছু গন্ডগোল করে ফেলে, সেই সম্পর্কে রেলের তরফ থেকে আপনাদের একটা সুযোগ দিচ্ছে যে সেটিকে যাতে আপনারা কারেকশন করে নিতে পারেন। এরপর ফ্রেন্ডস দেখুন আমাদের পরের যে ইম্পর্ট্যান্ট জায়গা, যে কোন কোন পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারছেন, অর্থাৎ এখানে দেওয়া আছে chief commercial cum ticket supervisor, অর্থাৎ CCCTS, ঠিক আছে। এই ধরনের একটা পোস্ট, খুবই পপুলার পোস্ট, খুবই ইম্পর্ট্যান্ট একটা post. Station master, goods train manager, junior account assistant এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এটার জন্য মনে রাখবেন বন্ধুরা, এই যে লাস্টের দুটো পোস্ট দেওয়া রয়েছে না, এই দুটোর জন্য কিন্তু আপনাকে টাইপিং জানতে হবে এবং টাইপিংয়ে ফার্স্ট থাকতে হবে, অর্থাৎ টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ফ্রেন্ডস আমাদের আরও ইম্পর্টেন্ট অংশের দিকে চলে যাব। এখানে দেখুন কোন পোস্টের জন্য কত কি বয়স সীমা দেওয়া আছে। এখানে বলেই রেখেছে যে যে সমস্ত ইউনিভার্সিটি অর্থাৎ গ্র্যাজুয়েট পোস্ট যেটা অলরেডি আমাদের এখানে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন, তাদের জন্য 18 থেকে 36 বছর এবং যেরকম সরকারি নিয়ম অনুযায়ী আপনারা যে বয়সের ছাড় পেতে পারেন সেইগুলোও থাকছে। এখানে চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের জন্য যে বেতনটা দেওয়া থাকবে 6th level অর্থাৎ 5th 7th লেভেলের আগে যেটা 35,400 টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড B2, ঠিক আছে। এর জন্য এজ রিকমেন্ডেড আছে 18 থেকে 33 বছর। ফ্রেন্ডস যারা এখনও 30, 31, 32 পর্যন্ত রয়েছে, 33 বছর পর্যন্ত তোমরা অনায়াসে ফর্ম ফিল আপ করতে পারবে, তাই এই সুযোগ হাতছাড়া করবে না। কেননা বলা যাবে না যে আবার নেক্সট পোস্ট বা নেক্সট ভ্যাকেশন কখন আসবে, তার কেউ কিন্তু সিওরিটি দিতে পারে না। হতে পারে যে যখন আসবে ততদিনে আপনাদের বয়স হয়তো শেষ হয়ে গেল, ঠিক আছে। সেটা যাতে না হয় ভালো করে এই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আমাদের এই চ্যানেলে Reasoning এবং ম্যাথ রিলেটেড সমস্ত ভিডিও আসতে থাকবে, এখন শুধুমাত্র RRB NTPC-র জন্যই। ওকে, টোটাল ভ্যাকান্সি দেখো দেওয়া আছে, এইভাবে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পোস্ট তোমরা পড়ে নাও। দেখো একইভাবে দেওয়া আছে station master, goods train manager, junior account assistant, senior clerk cum typist ইত্যাদি সবগুলোই রয়েছে। ভালো করে এই নোটিফিকেশনটা পড়বে, এখানে যেন কোনো রকম কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে পড়ার সময়। আর তারপর যেটা দেওয়া আছে যে ফাইনাল রেজাল্টটা যেগুলো আসবে, ঠিক আছে, 13/10-এর পর এটা জানানো যাবে। 13/10-এর পর দেখুন যে ওয়েটিং লিস্টটা কী সব থাকবে, ওয়েটিং লিস্টটা যেগুলো যা থাকবার সেগুলো সব দেবে। আচ্ছা, নেক্সট আমাদের কী কী আছে সেগুলো দেখবো। আমাদের ইম্পর্টেন্ট জায়গাগুলো শুধুমাত্র ফলো করবো, পুরো নোটিফিকেশনটা পড়া এক্ষেত্রে সম্ভব হচ্ছে না। অর্থাৎ আপনাদের যা যা ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু হাতে করে আগে রেডি করবে। ইমেল আইডি এবং ফোন নাম্বার অবশ্যই very very important. Email ID এবং ফোন নাম্বার এই দুটোকে ভালো করে রেডি করবে এবং কারেন্ট ইমেল আইডি এবং কারেন্ট ফোন নাম্বার যেন হয়, যেটাতে একদম ভ্যাকান্সি বের হওয়া থেকে শুরু করে একদম সিলেকশন হওয়া পর্যন্ত যেন আপনার সাথে কন্টিনিউ কন্ট্যাক্ট করতে পারা যায়। ওকে, আর এর মাঝে কোনো রকম চেঞ্জ চলবে না। এখানে লেখা আছে শ্যাল not be allowed, অর্থাৎ exam centre shall not be allowed, change টেঞ্জ কিছু এখানে হয় না। এখানে ওনারা যেটা রিকমেন্ড করবে সেটাই আমাদেরকে মান্যতা প্রাপ্ত হবে। ওকে, নেক্সট আরও কয়েকটা ইম্পর্টেন্ট কথা এখানে লেখা আছে, আপনারা ভালো করে নোটিফিকেশনটা পড়বেন। নোটিফিকেশনটা পড়লে অনেক কিছু জানতে পারবেন। অবশ্যই ফ্রেন্ডস একটু টাইম নিয়ে পড়বেন, ঠিক আছে। জেনারেল ইনস্ট্রাকশন অনেক কিছু দেওয়া আছে, সেগুলো পড়তে থাকুন। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলা আছে যে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য যে 13/10 তারিখ লাস্ট, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশনের জন্য যে 13/10 তারিখ লাস্ট দেওয়া আছে, এটার পর কিন্তু আর কোনো কিছু ডেট থাকবে না। ইভেন তারপরেও আর কেউ ডেট অ্যাপ্লাই করতে পারবে না, যতই তারা রিকোয়েস্ট করুক না কেন। ওনারা এই ব্যাপারে একটা বলে দিয়েছেন। নেক্সট আরও আমরা ইম্পর্টেন্ট নোটিফিকেশনের দিকে চলে যাচ্ছি। এই ইনস্ট্রাকশনগুলো পারলে আপনাদের সময় থাকলে অবশ্যই পড়ে নেবেন। যেহেতু আমাদের এখানে মেন কথাগুলো বলার জন্যই আমরা এটি ওপেন করেছি, তাই অবশ্যই আমরা মেন জায়গাতেই চলে যাচ্ছি। ওকে, এরপর দেখুন ফ্রেন্ডস, মেডিকেল স্ট্যান্ডার্ডের জন্য ফর্ম ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে কী কী দিয়েছে, A2, A3, B2, C2, এদের মানে কি সেগুলো লেখা আছে। নিয়ার ভিশন অর্থাৎ 6/6 এইভাবে যেগুলো দেওয়া আছে সেগুলো আপনারা দেখবেন যে আপনাদের জন্য ব্লাইন্ডনেসের আর কোনো কিছু প্রবলেম না থাকে, তো সেগুলো একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। ফর্মটা ফিল আপ করার আগে এগুলো ভালো করে দেখে নেবেন। কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, citizen of India, citizen of Nepal আর ভুটান, এরাও পারবে কিন্তু, ঠিক আছে। এই রিলেটেড আরও বেশ কয়েকটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, পড়ে নেবেন আপনারা। নেক্সট দেখুন, তারপর আমাদের ইম্পর্টেন্ট জায়গা যেটা খুব খুব গুরুত্বপূর্ণ, এজ লিমিট, যেটার জন্য সবাই চিন্তা করে থাকে। এখানে যাদের এজ গ্রুপ 18 থেকে 36 বলে দিয়েছে এবং আনরিজার্ভ যেটা এবং ইকোনমিক্যালি উইকার সেকশন যেগুলো আছে ওবিসি, তাদের ক্ষেত্রে এরকম, অর্থাৎ 1986 সালের আগে কিন্তু তারা জন্মাতে পারবে না, ঠিক আছে। আর এসসি এসটির জন্য 1984 দেওয়া আছে। লোয়ার বার্থ লিমিট অর্থাৎ যেটা 2007-এর পর কিন্তু আর অ্যালাউ হবে না। তো আপনারা এটা একটু ভালো করে দেখে নেবেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ, ঠিক আছে। নেক্সট যেটা আসছে, পরবর্তী যাদের জন্য ছাড়ের ব্যবস্থা আছে সরকারি তরফ থেকে, ওবিসি এসসি এসটি যেগুলো দেওয়া আছে আর কি, সেগুলো দেখে নেবেন। এগুলো আপনারা যেমন পেয়ে থাকেন সবগুলোই পাবেন। ওকে, নেক্সট বন্ধুরা আরও ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে আমরা পেজটিতে প্রবেশ করছি সেটা হচ্ছে দেখুন ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগবে, 500 টাকা করে লাগবে। কাদের জন্য? সবাইকার জন্য। এবং শুধুমাত্র পিডব্লিউডি, ফিমেল, এক্স ক্যাটাগরি যে সমস্তগুলো রয়েছে, এক্স সার্ভিসম্যান ইত্যাদি, এদের ক্ষেত্রে 250 টাকা। বাকি আর কিছু এর ব্যাপারে ফিজের ব্যাপারে বলা নেই। ওকে, নেক্সট দেখুন বন্ধুরা, অর্থাৎ আমরা তারপর আরেকটু নিচের দিকে চলে যাবো। অনলাইন ক্লোজিং ডেট আর যেগুলো দেওয়া আছে আপনারা একটু আগেই শুনলেন যে 13 তারিখ পর্যন্ত পাবেন, তো সেই সম্পর্কে একটু ডিটেলস খেয়াল রাখবেন, এই ব্যাপারে যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়ে থাকে। এরপর দেখুন যেটা ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে যে কীভাবে রিক্রুটমেন্ট হবে। প্রথম ফার্স্ট স্টেজ, দুটো স্টেজে পরীক্ষা হবে, দুটো স্টেজ, ঠিক আছে, টু স্টেজে পরীক্ষা হবে। ফার্স্ট স্টেজে কী থাকবে, অর্থাৎ ফার্স্ট স্টেজে দেখুন পরীক্ষাটা আসবে এইভাবে যে প্রথমে 90 মিনিটে পরীক্ষা, জেনারেল অ্যাওয়ারনেস 40 থাকবে, ম্যাথামেটিক্স 30 থাকবে, আর জেনারেল ইন্টেলিজেন্স 30। মোট কত নম্বরের পরীক্ষা? 100 নম্বরের পরীক্ষা, 100টা কোশ্চেন, ঠিক আছে। টাইম কত থাকবে? 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা বা এখানে থাকছে 90 মিনিট। এবং দ্বিতীয় স্টেজে যে পরীক্ষাটা হবে সেটা অবশ্যই একটু হার্ড লেভেলের পরীক্ষা হবে। মনে রাখবেন বন্ধুরা, রেলের পরীক্ষা মানে চাকরির পরীক্ষা, অবশ্যই নেগেটিভ মার্কিং থাকবে, 1/3 মার্কস, অর্থাৎ 3টে ভুলের জন্য 1 নাম্বার কাটা যাবে। এই ব্যাপারে একটু আপনারা মানে ভালো করে ডিটেলসে খবর রেখেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকুন। আর যারা শর্ট লিস্টেড হয়েছে সেকেন্ড স্টেজের জন্য তাদেরকে ডাকা হবে এইভাবে। দেখুন তারপরেই দেওয়া আছে এই ব্যাপারে কয়েকটা কথা। তার মধ্যে সিলেবাস কী কী দিয়েছে, অর্থাৎ ফার্স্ট স্টেজের জন্য ম্যাথমেটিক্সের সিলেবাসটা এই জায়গাটা একটু আপনারা স্ক্রিনশট করে নেবেন। যেমন number system, decimal, fraction, LCM, HCF, এইভাবে ডিটেলসে সবই দেওয়া হচ্ছে। অর্থাৎ মোট কথা ম্যাথের জন্য যা যা লাগে সেগুলো সবই আছে। একইভাবে আপনারা জেনারেল ইন্টেলিজেন্স Reasoning তারও দেখে নিন যে analogy, completion of number, coding, decoding, mathematics, similarity, difference ইত্যাদি পাজল সব কিছুই আছে। আপনারা একটু ভালো করে ডিটেলসে পড়ে নেবেন। এবং জেনারেল অ্যাওয়ারনেস সম্পর্কিত ডিটেলসে এখানটায় আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট দেখুন আরও যেগুলো আছে সেকেন্ড স্টেজের জন্য যেটা ইম্পর্টেন্ট কথা সেটা কীভাবে হবে। সেকেন্ড স্টেজটা অবশ্যই হবে যে ফার্স্ট স্টেজে শর্ট লিস্টেড হওয়ার পর আপনাদের যে ইমেল আইডি এবং ফোন নাম্বার সেটাতে আপনাদের নোটিফিকেশান আসবে, সেখানে আপনাদের রেজাল্ট আসবে। যদি শর্ট লিস্টেড হয়ে থাকেন সেকেন্ড লিস্টের জন্য তখন এখানে আপনারা বসতে পারছেন। সেখানে দেখুন এক্সাম ডিউরেশন 90 মিনিট, ঠিক আছে। এখানে কোশ্চেন থাকবে জেনারেল অ্যাওয়ারনেস 50টা, ম্যাথ অর্থাৎ অঙ্কে থাকবে 35, Reasoning থাকবে 35। এবং ফ্রেন্ডস এখানে একটা ইম্পর্টেন্ট কথা ডাউট ক্লিয়ার করে দিই, আপনারা জানেন যে রেলের পরীক্ষায় ইংলিশ কিন্তু থাকে না, ঠিক আছে, ইংলিশ এখানে থাকে না, এটা আপনারা জানেন। সো এখানে একটা সুবিধা, যারা ইংলিশে উইক বা ইংলিশের দুর্বলতার জন্য চাকরি পরীক্ষায় বসতে পারছিলেন না বা ভয় পাচ্ছিলেন তাদের জন্য একটা গুড নিউজ রেলের তরফ থেকে অবশ্যই রেলের পরীক্ষায় জেনে থাকবে যে ইংলিশ পরীক্ষাটা লাগে না। তো সেক্ষেত্রে দেখুন ফ্রেন্ডস, আমরা টোটাল যে কোশ্চেনটা থাকবে 120 নম্বর, এবং অবশ্যই এটা একটু হার্ড লেভেলের পরীক্ষা হবে, অর্থাৎ বেসিক যেটা ফার্স্ট লেভেল বা প্রিলিমিনারির মতো যেটা ফার্স্ট স্টেজ সেটা কিন্তু ইজি থাকবে, ইজি টু মডারেট, এবং পরবর্তী যে লেভেলটা থাকবে সেটা কিন্তু একটু হার্ড লেভেল হবে, কারণ এটা তো ফাইনাল সিলেকশন। আর একবার এই পরীক্ষা ক্র্যাক করে যা মানেই হলো আপনার জীবনের একটা বড় অধ্যায় নতুন করে রচিত হবে, অর্থাৎ এতদিনের কষ্ট পরিশ্রম, এতদিনের যে আপনার আশা আকাঙ্ক্ষা চাহিদা সব মিটতে চলবে এই পরীক্ষাটা পাস করার পরেই, ঠিক আছে। তাই ফ্রেন্ডস কোনো রকম গল্প গুজব আড্ডা কোনো কিছু নয়, এখন খুব সিরিয়াসলি। আচ্ছা ফ্রেন্ডস, সেকেন্ড স্টেজে পরীক্ষার জন্য যে সিলেবাস প্রায় একই রকম, একটু একটু আলাদা থাকবে। দেখো যেমন ডাটা ইন্টারপ্রিটেশন বলে একটা টার্ম থাকবে, সেটা কিন্তু decision making, map, data interpretation যে টার্মটা এখানে কিন্তু থাকবে, যেটা সম্ভবত আগেরটা হয়তো ছিল না, কিন্তু দেখে নেবেন ফ্রেন্ডস, হতে পারে যে সেখানেও ছিল, আমরা হয়তো স্কিপ করে গেছি, আপনারা কিন্তু ভালো করে পড়ে নেবেন, ঠিক আছে। তো এরপর দেখুন যে জেনারেল অ্যাওয়ারনেস, এটার যে স্ক্রিনশট অবশ্যই নিয়ে নেবেন। ওকে, যেমন থাকে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো অলমোস্ট আপনারা চেষ্টা করবেন 6 মাসে কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে পড়ে নেওয়ার, যে কোনোভাবে আপনাদেরকে ম্যানেজ করে নিতে হবে। Developments, India history, geography, political science ইত্যাদি যা কিছুই আছে সবগুলো কিন্তু এখানে থাকছে। ওকে, তো কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা হবে, অর্থাৎ ফ্রেন্ডস অনলাইন টেস্ট পরীক্ষা হবে, সিবিটি, ঠিক আছে, সিবিটি পরীক্ষার টেস্ট হবে। তো আপনারা এ ব্যাপারে জেনে থাকছেন। আর স্কোর যেগুলো এলিজিবল হবে অবশ্যই সেখানে নর্মালাইজড করা থাকবে, কারণ আপনারা জানেন যে রেলের পরীক্ষা একদিনের পরীক্ষা নয়, বহুদিনের পরীক্ষা, সেখানে বহু রকমভাবে কোশ্চেনের মানে ভ্যারিয়েশন আসে, কখনো ইজি হয়ে যায়, কখনো মডারেট হয়, কখনো হার্ড হয়, বা বিভিন্ন টাইপের কোশ্চেন আসতেই থাকে। তো যাদের ক্ষেত্রে টাইপিং ল্যাবে লাস্ট যে দুটো পোস্ট ছিল তাদের ক্ষেত্রে কিন্তু টাইপিং স্কিলের ব্যাপারে বলা আছে, আপনারা এটা পড়বেন। অর্থাৎ প্রত্যেক মিনিটে কিন্তু 25টা করে ওয়ার্ড আপনাদেরকে টাইপ করতে পারতেই হবে, এটা কম্পালসরি, ঠিক আছে। নেক্সট তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যাপার আছে, সেখানে অরিজিনাল ডকুমেন্টস আপনাদেরকে হাজিরা দিতে হবে যখন আপনারা সেকেন্ড স্টেজ পরীক্ষাটা পাস করে যাবেন। তারপরে এই সমস্ত স্টেপগুলো পরপর আসছে। আর এখানে যে পে লেভেলটা আরেকবার বলে দিয়েছে, দেখুন এখানে কিন্তু এই যে নেম অফ পোস্ট যেগুলো লেভেল পেগুলো সব বলা আছে, আপনারা আরেকবার দেখে নেবেন এই ব্যাপারে, ঠিক আছে। আর নর্মালাইজেশন অফ মার্কস যেটা রয়েছে, নর্মালাইজেশন মার্কস, সেটা দেখুন এখানে দেওয়া আছে যে কিভাবে কি আসবে। আচ্ছা, how to apply, apply করার আগে সমস্ত ইনস্ট্রাকশন ভালো করে ফলো করবে। এখানে যা যা লেখা আছে তো সেই ব্যাপারে স্ক্যান ফটোগ্রাফ ইত্যাদি যা কিছু লেখা আছে ভালো করে মাপগুলো দেখে নিন। অর্থাৎ ফটোগ্রাফের মাপ কত হবে, 20 কেবি টু 50 কেবির মধ্যে থাকতে হবে, সিগনেচার কীরকম থাকতে হবে 10 কেবি থেকে 40 কেবির মধ্যে, ঠিক আছে। এই সমস্ত নিয়মগুলো ভালো করে দেখে নিয়ে আপনারা ফিল আপ করতে বসবেন। মোট কথা ফিল আপ করার সময় যেন কোনো রকম কোনো ভুল ত্রুটি না হয়ে থাকে। ওকে, তারপর ভ্যাকান্সি আরে যেখানে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোন কেন্দ্রে বা কোন রেলের আন্ডারে অ্যাপ্লাই করতে, কলকাতা না মুম্বাই না গুরগাঁও ইত্যাদি যে সমস্ত নামগুলো আছে, হায়দ্রাবাদ, আহমেদাবাদ ইত্যাদি, সেগুলো কিন্তু দেখে শুনে আপনারা বসবেন। আচ্ছা, নেক্সট আর সেরকম বিরাট কিছু এখানে বলার নেই, এই জায়গাটায় আমরা স্কিপ করে যাচ্ছি। পরের যে ইম্পর্ট্যান্ট একটু জায়গা আছে সেটা আমরা বেরিয়ে আসছি খুব তাড়াতাড়ি। দেখুন এখানে এই ব্যাপারে কয়েকটা কথা বলা আছে, সিগনেচার ইমেজ যেগুলো যা হবে সেগুলো কি কি লিখতে হবে না লিখতে হবে সব কিছু দেখুন দেওয়া আছে, এটা একটু পড়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আর ফটোগ্রাফের সম্পর্কে যেন চশমা পরা না হয়, ক্লিয়ার যেন দেখা যায়। আপনার এমন নয় যে ফোনেতে একটা ছবি তুললেন দিয়ে সেই ফোনের ছবিটাকে আপলোড করে দিলেন, সেটা কিন্তু হবে না। দরকার হলে আপনারা কোনো না কোনো স্টুডিওতে গিয়ে এই ছবিগুলো তুলবেন, ছবিগুলো একটু এডিট করে ভালো করে মানে রেডি করে রাখবেন ছবিগুলো, ঠিক আছে, যাতে করে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আচ্ছা, নেক্সট এখানে আরও কয়েকটা কথা দেওয়া আছে, এখানে আপনারা পড়ে নেবেন, এগুলো আমরা এত পড়ছি না কারণ এত পড়া সম্ভব হবে না। তো মোট কথা ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট জিনিসগুলো বলে দেওয়া হয়েছে, তো আপনারা চাইলে এগুলো একটু স্কিপ করে যেতে পারেন, আপনারা পড়তেও পারেন, ঠিক আছে। এইখানে দেখুন আমাদের যে রেলের বিভিন্ন সেন্টারগুলো, আহমেদাবাদ, আজমির, প্রয়াগরাজ, প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু এখানে প্রত্যেকটা দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটগুলো পারলে একটু নিয়ে নেবেন। অর্থাৎ আপনি যে আন্ডারে অ্যাপ্লাই করছেন সেখানকার ওয়েবসাইটটা অবশ্যই লিখে রাখবেন, ঠিক আছে। সেখানকার কতগুলো মানে ভ্যাকান্সি আছে, কতগুলো পোস্ট, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করছেন ইত্যাদি সব কিছু ডিটেলসে জানা আপনার মানে আপনার নিজস্ব দায়িত্বের মধ্যে পড়ে, তাই আপনার কিন্তু এগুলো নিজস্ব দায়িত্ব, কেউ এ ব্যাপারে কিছু বলে দেবে না। ওকে, নেক্সট আর সেরকম বিরাট কিছু আমাদের ইম্পর্ট্যান্ট জিনিস নেই, তো তাই আমরা এগুলোকে স্কিপ করছি। ডিক্লারেশন আরে যেগুলো লাগে সেগুলো দিতে হতে পারে যখন লাগবে, আপনার যদি অ্যাপ্লিকেবল হয়। যেমন ধরুন আপনি ডিসঅ্যাবিলিটি বা বেঞ্চমার্ক ডিসঅ্যাবিলিটি রয়েছে, মানে আপনার হ্যান্ডিক্যাপ কোটা রয়েছে, তখন তো আপনাকে ডিক্লারেশন দিতেই হবে, তাই না? তো এইগুলো হচ্ছে এইভাবে লেখা আছে। নেক্সট দেখি আর কিছু আমাদের ইম্পর্টেন্ট তথ্য দেওয়া আছে কিনা। ওকে, তো যদি থাকে তাহলে সেই ব্যাপারে একটু পড়বো, তারপর আমরা এগুলোকে সব স্কিপ করে যাব, ঠিক আছে? তো ফ্রেন্ডস, লাস্টের দিকে যে এগুলো দেখছো, এগুলো বিভিন্ন ভুবনেশ্বর, যেমন আরআরবি বিলাসপুর, কোথায় কতগুলো সিট আছে, কোন পোস্টে কী সিট আছে, এগুলো লাস্টের দিকে দেওয়া আছে। আপনার ডিটেল নোটিফিকেশান অবশ্যই ওয়েবসাইটে গিয়ে আপনারা ম্যানেজ করে নেবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যেহেতু rrb ntpc পরীক্ষা চলে এসছে, তাই এখন আর কোনো রকম কোনো গাফিলতি নয়, এতদিন একটা স্বপ্ন আপনাদের পূরণ হতে চলেছে। আর আপনারা জানেন যে আমাদের রেলওয়ের যে ট্রান্সপোর্ট সংস্থা, অর্থাৎ রেলওয়ে recruitment board, তো তারা কিন্তু যথেষ্ট পরিমাণে হিউজ পরিমাণে একটা রিক্রুটমেন্ট করে থাকেন, এটা আপনারা জানেন। আমাদের অপশানগুলো রয়েছে আমাদের সিলেবাসে, তো আপনারা এগুলো একটু স্ক্রিনশট করে ভালো করে রেডি করে তারপর সব কিছু মোট কথা যখন যুদ্ধ নেমেছেন সব কিছু তৈরি হয়ে নামতে থাকুন। ওকে, তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনার অবশ্যই আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখনও স্ট্রাগল করে যাচ্ছে এবং যাতে এই সুযোগ তারাও হাতছাড়া না করে। ফ্রেন্ডস, মনে রাখবেন আজ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ 14/9/2024 থেকে একদম ফর্ম ফিল আপ চলবে 13/10, অর্থাৎ 13ই অক্টোবর 2024 পর্যন্ত, ঠিক আছে? সো ফ্রেন্ডস, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।